কুণাল ঘোষ সুখিয়া স্ট্রিট মোড়ে রয়েছি। এপাশে মহেন্দ্র শ্রীমানি স্ট্রিট, ওপাশে Rammohan Roy road, A P C road, ওপাশে মানিকতলা, পেছনে রাজাবাজার। আচমকা এত বৃষ্টি, জল তো জমেছে। ওদিকে একটু নামার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, কিন্তু এদিককারটা আবার ওভারফ্লো করে ওদিকে যাচ্ছে। পুরসভা প্রশাসন পুরো চেষ্টা করছে, যতটা সম্ভব চেষ্টা করছে। গঙ্গার জোয়ার ভাটা, লকগেট এসবও তো খেয়াল রাখতে হয়। আর এই যে জায়গাটা মহেন্দ্র শ্রীমানি স্ট্রিট, সুখিয়া স্ট্রিট, এই জায়গাটা অনেকটা এরকম একটা কড়াইয়ের মতো, ফলে এখানে জল জমার প্রবণতাটা দীর্ঘদিনের, বছরের পর বছরের। আগে যেটা তিন দিন চার দিন জমে থাকতো, এখন বৃষ্টিতে দু আড়াই ঘন্টা তিন ঘন্টা জলটা নেমে যায়। কিন্তু কাল রাত থেকে যে অস্বাভাবিক বৃষ্টি হয়েছে একসঙ্গে বেশি পরিমাণ, তাতে এখানে এবং মানুষ জিনিসপত্র একতলায় যারা আছেন ক্ষতি হয়েছে, তারা বেরিয়ে আসছেন। সবাই সতর্ক আছে এই বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার খবরটা নিয়ে। কিন্তু আমরা এখানে সবাই জানি যে কলকাতায় এই বিদ্যুতের পরিকাঠামোটা সিএসসির, এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ বা রাজ্য সরকার এটা দেখে না, এটা পুরোটা সিএসসির। যদি কোথাও কোনো বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার যে যে ঘটনা ঘটছে, যেখানে যেখানে গাফিলতি, তার দায় এবং দায়িত্ব নিশ্চিতভাবে সিএসসির। তো সিএসসিকে সেই দায়িত্ব তাদেরকে আরও সঠিকভাবে সেই পরিকাঠামোগুলো সাবধানতার সঙ্গে নিতে হবে। এখন দেখা যাক যে নতুন করে যদি বৃষ্টি আর সেভাবে না হয় এবং এই গঙ্গা যদি আবার লকগেট বিকেলে খোলার পর গঙ্গা যদি জল খানিকটা টানতে পারে, সেক্ষেত্রে হয়তো জল খানিকটা বিকেলের দিকে বোঝা যাবে এই ট্রেনটা কোন দিকে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী পুরো নজর রাখছেন, মাননীয় মহানাগরিক, গোটা পুরসভার টিম, গোটা রাজ্য সরকারের টিম, গোটা স্থানীয় প্রশাসন, তারা সবাই মিলে কাজ করছেন।